চলে এসেছে গাজীর বাজারের সরিষা ফুলের ক্রিম হানি। আর এই ক্রিম হানি দিয়ে আমরা আমাদের এলাকার ছোট ভাই ব্রাদারের সাথে একটু ক্রিম হানি শেয়ার করছি।
আমার কাছে তো ভালো লাগছে।
তোমার কাছে ভালো লাগতেছে? ক্রিম হানি দিয়ে আমরা পাউরুটি, তারপরে হচ্ছে টোস্ট এগুলা খাবো। এটা হচ্ছে সেই ক্রিম হানি। উন্নত বিশ্বের প্রযুক্তিকে কাজে লাগিয়েই কিন্তু এই ক্রিম হানিটা তৈরি হয়। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা চমৎকার লাগছে এই ক্রিম হানি। একটু আগে আমরা কিছুটা খেয়েছিলাম, কেমন লেগেছে?
ভালো ভালো।
আবার আরেকবার একটু আমরা সবাই মিলে একটু ক্রিম হানিটা খাবো। তো পাউরুটির সাথে এটা কিন্তু জ্যাম জেলির পরিবর্তে এই ক্রিম হানিটা অনেক চমৎকার লাগে। দেখতেই পাচ্ছেন টেক্সচারটা কতটা চমৎকার। এই যে টেক্সচারটা, এটা কিন্তু একদমই নসিলা আছে না, নসিলার মতো একদমই ক্রিমি টেক্সচার। এটাতে কোনো কিন্তু দানা দানা ভাব নাই, একদম ক্রিমের মতো লাগে এটা। মাশাআল্লাহ, এটা দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার লাগছে। এর যে স্বাদ মাশাআল্লাহ অন্যান্য মানে জ্যাম জেলির থেকেও অনেক মজা। পাউরুটির সাথে এটা আসলেই অনেক মজা লাগে। পাউরুটি, টোস্ট এগুলার সাথে, অনেকে চায়ের সাথেও এটা খেয়ে থাকে। তো এক এক করে নাও, তোমরা এক এক করে নিয়ে নাও, নাও খাওয়া শুরু করে দাও, এক এক করে নাও, আমি এক এক করে বানাই দিই। এই বাচ্চা কাচ্চারাও কিন্তু এটা খুব পছন্দ করে। এটা মানে এমন একটা পুষ্টিকর খাবার যেটা হচ্ছে আপনার শরীরে এনার্জি ইনস্ট্যান্ট বৃদ্ধি করে, কারণ এটা সরিষা ফুলের ক্রিম হানি। তো সরিষা ফুলে আপনারা জানেন যে অনেক বেশি পরিমাণে কিন্তু গ্লুকোজ থাকে, আর এই গ্লুকোজটা আমাদের শরীরের জন্য অনেক উপকারী। বাচ্চা কাচ্চারাও অনেক পছন্দ করে এই ক্রিম হানিটা। আর এটা খেতে আসলেই খুবই স্বাদ, মানে এই ডিফারেন্ট একটা টেস্ট, এটা যদি আপনি না খান তাহলে বুঝতে পারবেন না এর যে স্বাদটা কতটা চমৎকার। আমিও আর একটা নিয়ে খেয়ে দেখি। বিসমিল্লাহ। মাশাআল্লাহ, খুবই চমৎকার লাগছে এটা খেতে। কি তোমাদের ভালো লাগতেছে?
জি।
হ্যাঁ, আরে বাবা, তোমাদের দাঁড়াও আরো একটা বানাই দিই।
আমার কাছে তো ভালো লাগছে।
তোমার কাছে ভালো লাগতেছে? আসলে এটা মজার জিনিস। আর এটা হচ্ছে শরীরের জন্য অনেক এনার্জেটিক একটা জিনিস, কারণ এই সরিষা ফুলের ক্রিম হানিটা হচ্ছে আমরা এই যে গ্লুকোজ খাই, গ্লুকোজের মতো কাজ করে। যে তোমরা পড়ে যাও, তোমাদের এই যে ব্যথা লাগে, এটা ইনস্ট্যান্ট তোমাদের শক্তি যোগাবে। তো এইটা যারা এর আগে খান নাই তারা কিন্তু একবার হলেও ট্রাই করতে পারেন, কারণ এই মধুটা খুবই এনার্জেটিক। এবং আমরা তো অন্য অন্য মধু খেয়ে থাকি, সরিষা ফুলের মধু বা ধনিয়া ফুলের মধু। এটা একটা উন্নত বিশ্বের প্রযুক্তিকে কাজে লাগিয়েই তৈরি করা হয়েছে। এটা বাইরে প্রচুর পরিমাণে চলে, বাট বাংলাদেশে কিন্তু এই 2-1 বছরই অ্যাভেলেবেল হয়েছে। বাট এটা খুব অল্প সময় কিন্তু পাওয়া যায়। শীতের এই যে এই শুরুর থেকে, একদম শুরুতে পাওয়া যায় না, একটু মিড রেঞ্জ থেকে শেষ পর্যন্ত, মানে 1-1.5 মাস সর্বোচ্চ 2 মাস অ্যাভেলেবেল এটা পাওয়া যায়। তো যারা এই ডিফারেন্ট একটা টেস্ট নিতে চান তারা কিন্তু গাজীর বাজারে নক করতে পারেন, অথবা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন কল করতে পারেন, অথবা নিচে সেন্ড মেসেজ বাটনে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে দিলে আমাদের এই চমৎকার অথেন্টিক ক্রিম হানিটা কিন্তু আপনাদের হাতে পৌঁছে যাবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গাজীর বাজারের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।